ছাত্রছাত্রীদের শাস্তি দিতে ভয় পাচ্ছেন শিক্ষকরা। সেকালের শিক্ষা আর একালের শিক্ষা, এই দুইয়ের ব্যবধানে এক বাস্তবমুখী বক্তব্য তুলে ধরলেন মন্ত্রী বেচারাম মান্না।
যে মাস্টারমশাই মেরেছেন তার চাকরি যায় যায় অবস্থা হয়ে যায়। তাই মাস্টারমশাইরা এখন শাস্তি দিত আস্তে আস্তে ভুলে যাচ্ছেন, এটা ঠিক নয়।
দামোদরপুর উচ্চ বিদ্যালয়ের এক প্রাক্তনী মিলন উৎসবে যোগ দিতে গিয়ে তিনি এক বাস্তবমুখী বক্তব্য তুলে ধরেছেন, যা একালের শিক্ষাকে অনেকটাই প্রভাবিত করে এবং বর্তমান সমাজচিত্রে সেটাই বাস্তব। দেখাতে চাইব সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে তিনি ঠিক কি বললেন। নমস্কার, আমি মনসারাম কর, Ghatal Republic T V digital media.
আমাদের কাছে দুঃখ লাগে, তখনকার দিনে আমরা দেখেছি যে মাস্টারমশাইরা বলতেন যে একটা বেত, ভালো দু হাতের বেত কেটে নিয়ে আসবে, কুঞ্চি কেটে নিয়ে আসবে। আমরা জানি মাস্টারমশাই হয়তো পড়াশোনা কিছু বোঝাবে। ও বাবা, দেখি যে কঞ্চি কাটা আনা হয়েছিল সেই কঞ্চি বেত হিসেবে পায়ে পড়ছে, পিঠে পড়ছে। শাস্তি এমনটাই ছিল না পড়ার জন্য। এখনকার দিনে সময় বদলেছে, পরিস্থিতি বদলেছে। তখনকার দিনে বাবা মাদের আটটি নটি করে ছেলে মেয়ে খোঁজ রাখতো না, কিন্তু আগ্রহ রাখতো। মাস্টারমশাই মারলেও বাড়িতে খবর গেলে মাস্টারমশাই বাবা মা বলতো ঠিকই করেছে, হয় পড়া পারিনিস আর না হলে দুষ্টুমি করেছিস। এখনকার দিনে উল্টো, বেদ মারলেই বাড়িতে টেলিফোন চলে যায়, মা বাবা আরো কিছু গ্রামবাসীর জুনিয়ে আজকে স্কুল গেটেতে বিক্ষোভ শুরু করে। এবিপি আনন্দ, আরো কত আনন্দের সাংবাদিক আনন্দ সহকারে সেই খবর পরিবেশন করে। পরিস্থিতি এমন ঘোরালো হয়ে উঠে যে মাস্টারমশাই মেরেছেন তার চাকরি যায় যায় অবস্থা হয়ে যায়। তাই মাস্টারমশাইরা এখন শাস্তি দিত আস্তে আস্তে ভুলে যাচ্ছেন, এটা ঠিক নয়। আস্থা রাখতে হবে শিক্ষক শিক্ষিকাদের ওপর। অভিভাবক অভিভাবিকাদের আমরা অনুরোধ করব, যেটা মনে রাখতে হবে, শিক্ষার ভিত হচ্ছে এই বিদ্যালয়। এই বিদ্যালয়ের শিক্ষার ক্ষেত্রে যদি স্কুলের প্রধান শিক্ষক সহকারী শিক্ষকের প্রতি আস্থা না রাখা যায়, তাহলে সে ছাত্র কখনোই মানুষের মতো মানুষ হতে পারে না। আমাদের শিক্ষাবিদ সুব্রতবাবু বলছিলেন যে মানুষ হতে গেলে যে গুণগুলো দরকার, অবশ্যই দরকার। আজকে জেনে রাখতে হবে, আমাদের বাবা মা প্রধান গুরুজন, আর বাবা মার পর আমাদের কাছে যাদের স্থান তারা হচ্ছেন শিক্ষা গুরু। শিক্ষাগুরু আমরা আগে মাস্টারমশাইদের রাস্তা দিয়ে এলেন, সাইকেল থেকে নেমে পড়তাম, মাস্টারমশাইকে পায়ে হাত দিয়ে নমস্কার করতাম, মাস্টারমশাই পিঠে হাত দিয়ে কেমন আছিস, কি করছিস, কুশল বিনিময় করতেন। আর এখনকার ছাত্রছাত্রীরা দেখছি সব ভুলে গেছে। ছাত্র রাস্তার গায়ে দাঁড়িয়ে রয়েছে, মাস্টারমশাই যদি উল্টো দিক থেকে আসে, দেখি ছাত্র, আজকালের ছাত্ররা দেখছি বড় সিগারেট ধরিয়ে ফেলেছে। মাস্টার যত কাছে আসছে দেখছি সিগারেটের ধোঁয়া তত বৃদ্ধি পাচ্ছে, যেন মনে হয় কারখানার চিমনি থেকে ধোঁয়া বেরোচ্ছে। এই পরিবেশ তৈরি হয়েছে। আমি ছাত্রছাত্রীদের বলবো, এটা ঠিক নয়, ঠিক নয়। বাবা মাকে যে বাড়িতে যেমনটি সম্মান করো, ঠিক শিক্ষক শিক্ষিকাদের সেই সম্মান করতে হবে।